এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, জলপাইগুড়ি।
খুন করে বাড়ির উঠোনে দেহ পুঁতে উধাও দম্পতি। ঘটনায় অবাক জলপাইগুড়ির ময়নাগুড়ির ব্রহ্মপুরের বাসিন্দারা। বৃহস্পতিবার গ্রামে আসেন ফরেনসিক বিশেষজ্ঞরা। ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করেন তারা। দম্পতির খোঁজে বিভিন্ন এলাকায় তল্লাশি চালাচ্ছে পুলিশ। যদিও এখনো পর্যন্ত তাদের হদিশ পায়নি পুলিশ। গতকাল দাবিদারহীন মোটর বাইকের মালিক খুঁজতে বেরিয়ে ব্রহ্মপুর গ্রামের মৃতদেহের হদিশ পায় পুলিশ। বাড়ির উঠোনে পুঁতে রাখা ছিল দেহ। ঘটনায় মূল অভিযুক্ত দম্পতি পরিমল রায় ও তার স্ত্রী সঙ্গীতা রায় পলাতক। রাতেই মৃত যুবকের পরিচয় জানতে পারে পুলিশ। জানা গিয়েছে, পরিমলের সঙ্গে কাঠমিস্ত্রি কাজ করত গৌতম। টাকা পয়সা নিয়ে দুজনের মধ্যে গন্ডগোল ছিল। তার জেরেই এই খুনের ঘটনা বলে প্রাথমিক তদন্তে অনুমান। কিভাবে খুন করা হয়েছে এবং ঘটনায় কতজন যুক্ত ছিল জানতে ফরেনসিক বিশেষজ্ঞদের সাহায্য নেয়। এদিন জলপাইগুড়ি থেকে ফরেনসিক বিশেষজ্ঞদের একটি দল ময়নাগুড়ি ব্রহ্মপুর গ্রামে যায়। ঘটনাস্থলে পরিদর্শন করে বেশ কিছু নমুনাও সংগ্রহ করেন তারা।
পরিবেশটা থমথমে, খুব তো মানে এখন পুরা একটা ইয়ে আছে, মানে চিন্তিত, আতঙ্কে। আর পরিস্থিতি খুব খারাপ। এইরকম আমাদের এদিকে কোনোদিন এরকম শুনি নাই, দেখি নাই। তো আজকে চোখে দেখতেছি, মানে এরকম ঘটনা কোনোদিন ঘটে নাই। আমরা বা টিভিতে বা মোবাইলে শুনেছি, এখন তো আমাদের বাড়ির পাশে এই এরকম ঘটনা হলো, তাতে তো পুরা এলাকা আতঙ্ক, মানুষ খুব চিন্তিত যে এরকম ঘটনা আগে কোনোদিন হয় নাই।
পিনাকি শিলার প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। হেল্পলাইন নম্বর 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।